আর কোলে বসিয়ে রাখব না পৃথ্বীকে হুঁশিয়ারি শ্রেয়াসের। পৃথ্বী শাহকে এবার কড়া ভাষায় আক্রমণ করলেন শ্রেয়াস আয়ার। সরাসরি জানালেন, নিজের খেলার উন্নতি না করলে সুযোগ মিলবে না। ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের মুকুট আরও একটি পালক যোগ হলো শ্রেয়াস আয়ারের নেতৃত্বে মুম্বাই দল সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতেছে। চিন্নাস্বামী স্টেডিয়ামে মধ্যপ্রদেশকে 5 উইকেটে হারিয়ে তারা ট্রফি ঘরে তুলেছে। এবার মুম্বাই দল অন্যতম নেমেছিল। দলে ছিলেন শ্রেয়াস আয়ার, আজিঙ্ক্য রাহানে, সূর্যকুমার যাদব, শিবম দুবে, পৃথ্বী শাহর মতো প্লেয়াররা। ফলে তাদের হারানোটা বাকি দলগুলোর কাছে বেশ চ্যালেঞ্জিং ছিল। ট্রফি জিতলেও পৃথ্বী শাহকে নিয়ে খুশি নন অধিনায়ক শ্রেয়াস আয়ার। আজিঙ্ক্য রাহানে হলেও এবার মুস্তাক আলী দলকে নেতৃত্ব দেন শ্রেয়াস আয়ার। এবার তার দলের প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বেশি নজর ছিল পৃথ্বী শাহর। এখন তাকে নিয়ে বিতর্ক চলছে। রঞ্জিতে তিনি সুযোগ পাননি, আর আইপিএলে তাকে কোনো দল নেননি। 9টি ম্যাচে মোট 197 রান করেছেন, সর্বাধিক রান ছিল 49। পৃথ্বীকে নিয়ে ম্যাচের পর শ্রেয়াস আয়ার বলেন, আমি মনে করি ঈশ্বর প্রদত্ত প্লেয়ার, ওর মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা আর কারো নেই। ওকে ওর কাজে নীতি আনতে হবে, যদি এটাও না করতে পারে তাহলেও আকাশে পৌঁছাতে পারবে। পৃথ্বীর শাহের বিরুদ্ধে অন্যতম অভিযোগ, তিনি ধারাবাহিক নন এবং তিনি নিয়ম মানেন না। দিল্লি ক্যাপিটালসের পৃথ্বী শাহকে আয়ার 4 বছর একসঙ্গে ছিলেন। ঘরোয়া ক্রিকেটে তারা একসঙ্গে খেলেছে। শ্রেয়াস পারলেও পৃথ্বী হারিয়ে দিয়েছিলেন। শ্রেয়াস মনে করেন পৃথ্বীর কাছে একমাত্র রাস্তা হচ্ছে ফোকাস করা এবং নিজেকে তৈরি করা। শ্রেয়াস বলেন, আমরা কাউকে কোলে বসিয়ে রাখতে পারি না। ও অনেক ক্রিকেট খেলেছে, সবাই ওকে পরামর্শ দিয়েছে। দিনের শেষে ওর কাজ হচ্ছে নিজেকে কাজটা করায়। ও অতীতে নিজের কাজ করেছে, ওকে ফোকাস করতে হবে, চিন্তা করতে হবে নিজেকে নিয়ে। ও তাতেই উত্তর পেয়ে যাবে, ওকে কেউ জোর করছে না।